নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে একরকম রেসিপি নিয়ে। আজকে দেখুন এই ফুলকপিটা নিয়েছি, ফুলকপি রোস্ট করব। তো আজকে রান্নাটা আমি নতুন বলবো না, কারণ আমি এই যে ফুলকপি রোস্ট আমরা সাধারণত অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি। তো আজকে বাড়িতে আমি রান্না করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে ফুলকপি রোস্ট করে খেতে পারবেন। শুধু ভাত দিয়ে নয় বন্ধুরা, পোলাও বা রুটি, লুচি, পরোটা দিয়েও খুব ভালো লাগবে। রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি, রান্নার উপকরণগুলো দেখিয়ে দিই। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু আজকে ফুলকপি রোস্ট তৈরি করব। দেখুন এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আছে, আর কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি একটু কালারের জন্য। আর এখানে আছে পোস্ত, চালমগজ আর কাজু বাটা, আর লবণ নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়েছি। ফুলকপি কেটে নেবো। বন্ধুরা দেখুন এই যে এখানে গরম জল করা আছে, একদম উষ্ণ গরম জল। এখানে আমি কিছু কিছু উপকরণ দিচ্ছি, হলুদ গুঁড়ো আর খুব সামান্য লবণ দিচ্ছি। আমরা যতই ফ্রেশ কপি কিনে না কেন ভেতরে অনেক সময় পোকাও থেকে যায়, তো সেই জন্য উষ্ণ গরম জলে লবণ আর হলুদ দিয়েছি, আর ভেতরে যদি পোকা কোনো থাকে বেরিয়ে আসবে। ভেঙে গেছে। দেখুন ফুলকপি সাইজ এইরকম থাকবে। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ফুলকপি উঠেছে। আমরা কিন্তু 12 মাস পাই, 12 মাস পেলেও কিন্তু শীতের যে কপিগুলো ওর কিন্তু আলাদা একটা স্বাদ। ফুলকপি কেটে নিয়েছি, এবার এটা গরম জলের মধ্যে 3-4 মিনিট জন্য আমি ডুবিয়ে রাখবো। 3-4 মিনিট হয়ে গেছে, জল থেকে ফুলকপি আমি তুলে নিচ্ছি। আজকে রান্নাটা কিন্তু বন্ধুরা সাদা তেলেই করব। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, ফুলকপি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ফুলকপি দিয়ে দেবো। পোস্ত, চালমগজ আর কাজু যে বেটে নিয়েছি, দেখুন একটা মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটা রেড চিলি পাউডার, কারণ ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বেটেছি আদার সঙ্গে, তো এটা 1 চামচ আছে, পুরোটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন ফুলকপি কিন্তু খুব কড়া করে ভাজলাম না, হালকা লাল লাল হয়েছে। এবার তুলে নেবো।
ফুলকপি ভাজা তেলে 3টা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, 4টে এলাচ থেতো করে নিয়েছি আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। এলাচ আর জিরে শুকনো লঙ্কা একটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দেখুন পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি খুব সামান্য, কারণ এর কালারটা একটু মিডিয়াম হবে, খুব হলুদ হয়ে গেলে ভালো লাগবে না। এখানে যে চালমগজ, পোস্ত আর কাজু বাটা আর তার সঙ্গে রেড চিলি পাউডার মিশিয়েছি, পুরোটা দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। এক চামচের হাফ মা দেখুন, ফুল কিন্তু আমি চিনি দিচ্ছি না, খুব সামান্য দিচ্ছি, কারণ ফুলকপি রোস্টটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। খুব বেশি কিন্তু আমি মশলা কষবো না। দেখুন এই যে বাটি ধোয়ানো জলটা আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি জলও দেবো না। একটু সময়ের জন্য ঢেকে দিই। বন্ধুরা দেখুন এই যে ফুলকপি রোস্ট হয়ে গেছে। কড়া নামিয়ে নিচ্ছি, ঢেলে নেব। বন্ধুরা দেখুন এই যে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ফুলকপি রোস্ট যেমন দেখতে হয়েছে আর খেতে তো অসাধারণ লাগবে। শুধু গরম ভাত নয়, পরোটা দিয়েও ভালো লাগবে আর যে কোনো রাইস দিয়েও খেতে ভালো লাগবে। তো আপনারাও যে কোনো নিরামিষ দিন হলে বাড়িতে ফুলকপি নিয়ে এসে একবার ফুলকপি রোস্ট বানিয়ে খেয়ে তো আমায় কমেন্ট লিখে জানাবেন যে আজকের রান্নাটা কেমন হয়েছে।
ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।